12/12/2013 সালে র্যাব 11 কর্নেল সাহেব নেতৃত্বে নেম প্লেটে লেখা আছে তারেক সাইদ। এরপরে আমার কর্মচারীর রুমে ঢুকে আমরা খুব মারধর করলো। মারধর করে যখন আমাকে তারা বাইরে নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আমি বাইরে ছিল, পরে তারা জোর করে আমার ঠেকাইয়া আমার এই ডাইন পায়ে তারা ঠেকাই তারা গুলি করলো। গুলি করিয়ে তারা আমার
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে বাসাটার সামনে, এই বাসাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর বাসা। ২০১৩ সালের ডিসেম্বরের ১২ তারিখের ভোরে, অর্থাৎ ঠিক ফজরের আগেই একদল র্যাব এসে এই বাসায়, অর্থাৎ শাহাবুদ্দিন সাবু এবং লক্ষ্মীপুর থেকে বিএনপি জামাতের রাজনীতিকে একেবারে নির্মূল করার জন্য একটি নারকীয় এবং বর্বরোচিত হামলা চালায়। সেদিন শাহাবুদ্দিন সাবুর বাসার সেই ঘটনার পর মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা একটি প্রতিবাদ মিছিল বের করে। আর সেই মিছিলটি যখন র্যাবের মুখোমুখি হয়, অর্থাৎ র্যাবের সাথে মুখোমুখি যখন সংঘর্ষ ঘটে, তখন সেই মিছিলে র্যাব অনবরত গুলি ছোড়ে। আর সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে এই চকবাজার মাটিতে লুটিয়ে পড়ে যুবদল নেতা জুয়েল। জুয়েলের সেই নিথর দেহটি যখন মাটিতে পড়েছিল, তখন র্যাবের সদস্যরা জুয়েলকে উঠিয়ে নিয়ে যায় র্যাবের গাড়িতে করে। আজ পর্যন্ত মেলেনি জুয়েলের কোনো হদিস। জুয়েল কি জীবিত নাকি মৃত? সেদিন গুলিতে নিহত হন যুবদল নেতা মাহবুব, শিবিরকর্মী শিহাব এবং সাধারণ জনতা সুমন। এছাড়া ছাত্রদল নেতা নেসার তার এক পা হারান। এছাড়া সেদিন লক্ষ্মীপুর শহরে অনবরত গুলিবর্ষণের পর সাধারণ জনতার তোপের মুখে পড়ে র্যাবের সদস্যরা লক্ষ্মীপুর পুলিশ লাইন্স এলাকাতে এসে অবরুদ্ধ হন। এখানে অবরুদ্ধ হলে হেডকোয়ার্টার থেকে র্যাবের বাকি সদস্যরা এসে র্যাব ১১-র এই সদস্যদের উদ্ধার করে।
12/12/2013 সালে র্যাব 11 কর্নেল সাহেব নেতৃত্বে তারা আমার বাড়িতে প্রথম গেটটা ভাঙচুর, প্রথম যে মূল ফটক ওরা ভাঙচুর করে। ভাঙচুর করার পরে তারা আমার এখানে আমার বাড়ির সামনে দুইটা গেট আছে, প্লাস্টিক গেট আর নর্মাল একটা গেট আছে। তো ওরা একটা গেট ভেঙে ফেলছে। তখন আমার বাসাতে আমার ফ্যামিলি কেউ ছিল না, শুধু আমার সাথে আমার কর্মচারী ছিল। এটা ভোরবেলা আনুমানিক ফজর নামাজের পরপরই ঘটনা, শীতকালে।
আমার ছেলে বললো যে মামা মনে হয় ইয়া আসছে, র্যাব আসছে মনে হয়। আমি বললাম র্যাব কেন আসবে আমার বাসায় এত ভোরে? পর্দা উঠে দেখলাম যে সিভিল ড্রেসে গায়ে জ্যাকেট পরা সব র্যাব, আর কিছু আছে মানে পোশাকধারী, র্যাবের পোশাকধারী, আর কিছু আছে র্যাবের জ্যাকেট পরা, জিন্সের প্যান্ট পরা। তো ওনারা পরে পিছনে আমার একটা দরজা ছিল, এখান দিয়ে মেইন রোডে যাওয়া যায়। আমি নিজে মানে আত্মরক্ষার জন্য আমি পিছন দিয়ে যখন বেরিয়ে যেতেছিলাম, পিছনে দেখি সেখানে যে আমাদের মুজিবুর তাহেরের পুত্র সালাউদ্দিন টিপু এবং তার ছোট ভাই শিবলু সহ এরা আরো ওই যে লক্ষ্মীপুরের নিজাম হোসেন সহ এরা প্রায় 15 থেকে 20 জন। এরা আমার ঘরের পিছনে দরজার ওটার সাথে দাঁড়িয়েছে। আমি যখন দরজা খুলি তখনই তারা অস্ত্র নিয়ে আমার দিকে উঁচাই বললো, সারা বেড়া ঘর বাইরে গিয়ে তোর গুলি করে মারি পেলাম, তাড়াতাড়ি ঘরে ঢোক। আমি আত্মরক্ষার জন্য আবার আমি ঘরের ভিতরে ঢুকে আমার দরজাতে আমি ছিটকে আটকে দিই। এবার দেখলাম যে র্যাবের দরজাটা ভেঙে ফেলছে, আটটা দরজা ভাঙতেছে। তখন আমি নিজেই বললাম যে দরজাটা খুলে, ওখানে তালা ছিল, তালা খুলে দিলাম। আমার কর্মচারী খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে র্যাব প্রথমে আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? আমি বলি যে ভাই আমার নাম সাবু। এই সারা বেটা ভাই বল, স্যার বল, নেম প্লেটে লেখা আছে তারেক সাইদ। এরপরে আমার কর্মচারী রুমে ঢুকে আমার খুব মারধর করলো। মারধর করে যখন আমাকে তারা বাইরে নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আমি বাইরে ছিল, পরে তারা জোর করে আমার ঠেকাইয়া আমার এই ডাইন পায়ে তারা ঠেকাই তারা গুলি করলো। গুলি করিয়ে তারা আমার কাজের ছেলেরা আমার বাসার সামনে আমার হ্যান্ডকাপ করা রাখলো। আমার প্রথম পর দিকে আমার ছোট ভাই যে কোনো পলিটিক্স করে না, সেও দেখলাম আমার এখানে ওই যে তারও হ্যান্ডকাপ করায় নিয়ে আসছে। এরপরে আমাদের দুজনের, আমাদের দুইটা ভাই এখানে আমাদের একটা দুইটা আমাদের গ্যারেজ ছিল, দুইটা গাড়িতে ওরা আমার সামনে মানে আমার পিছনে গাড়ির গ্লাস ব্যাগে ওরা পেট্রোল বোম মারি আমার গাড়ির মধ্যে আগুন লাগাই দিয়েছে। এরপর র্যাব তার আমার বাড়ির সামনে গেটে এখানে র্যাবের কয়েকটা গাড়ি, তার মধ্যে একটা গাড়ির মধ্যে আমার ভাই ছোটটারে এবং আমার যে কর্মচারী, তার নাম হলো আজাদ হোসেন, সেই সব আমার উঠে নিল। উঠে নিয়ে আমাদেরকে গাড়ি উঠে একবার নেয় মেইন রোডে, হাইওয়ে রোডে, আবার নেয় ওইদিকে নিয়ে আর সামনে কথা নিয়ে ওরা কি কি কার সাথে কি কথা বলতেছে ওয়ার্ল্ডের আমি বুঝি নাই। তখন আমার জ্ঞান ছিল, কিন্তু আমার অজরে রক্ত যাচ্ছে। তখন বললাম যে ভাই আমার এখানে বান দেয়, বান দিতে বলছে আরো উল্টা আমার খুব মারধর করলো। এইটা এরপরে আমাদের থানায় নিয়ে যায়। থানা নিয়ে যাওয়ার পরে থানাতে ওসি সাহেব আমার গ্রহণ করে না, কারণ যে ওনার যে রক্তক্ষরণ হচ্ছে উনি তো মারা যাবে, আমি এভাবে ওনাকে আমি থানাতে দেখাতে পারবো না। তখন বলছে যে ওনাকে চিকিৎসা করায় নিয়ে এসে। তখন আমার নিয়ে গেল, চিকিৎসা করতে নিয়ে গেল। আমি তখন সদর হাসপাতাল ভর্তি করে, ভর্তি করার পর তারা অপারেশন করে, অপারেশন করে তারা আমার গুলি বাই করে। তাদের উদ্দেশ্য ছিল আমাকে গুম করার। তারপরে এরপরে যখন আমি অজ্ঞান হয়ে যাই, তারপর যখন আমার জ্ঞান ফিরে, অপারেশন পরে যখন আমার জ্ঞান ফিরে প্রায় 1 ঘন্টা পরে, তখন দেখতে পেলাম যে অনেক লোকের লাশ, এই 4-5 জন লোকের সবাই আনতেছে। আর নেসারকে গুলি করছে চকবাজারে, সেটাও মনে হয় তখনও আমাকে, হ্যাঁ, তখনও আমার মনে হয় যখন গুলি করে ইয়াকে নেসারকে, তখন আমি ছিলাম থানাতে রক্তাক্ত অবস্থায়। এরপরে দেখলাম যে জুয়েল, ওই হাসপাতাল গিয়ে শুনলাম যে জুয়েলের মায়েরা তারা মানে নিশ্চিত হয়ে তার লাশটা তাদের গাড়িতে উঠেছে। এরপরে আমি তো হাসপাতালে, আমি তার বাকিগুলো জানি নাই, পরে জানলাম যে শিহাবকে তারা ওই যে দাঁড়া বাড়ি যেখানে, অর্থাৎ আলিয়া মাদ্রাসা এখানে তাদের গুলি করে মারলো। তারপরে তারা ওই যে ইয়েতে, যে আমাদের পুলিশ লাইনের অপোজিটে একটা ইয়ে আছে, সিএনজি পাম্প, সেখানে মাহবুবকে তারা গুলি করে হত্যা করছে। এরপরে আমি হাসপাতাল থেকে পরে দেখলাম যে পুলিশ নাই, র্যাবও নাই, আমি আজকে পরে সেখান থেকে মানে পলায়ন করি, পলায়ন করে আমি আত্মরক্ষা বাঁচতে যাই। এই সময় আমি বহু চেষ্টা করছি মামলা করার জন্য। আমি আসলে তৎকালীন সময় মানে স্বৈরাচার সরকার হাসিনা থাকার কারণে আমি আর মামলা করতে পারি না। 2-3 বছর আমি বাইরে বাইরে থেকে চিকিৎসা করছি। এরপর আল্লাহর বিশেষ অশেষ রহমতে 5ই আগস্টে যখন এই দেশ যখন নতুন করে স্বাধীন হলো, তখন আমি যাদের নেতৃত্ব হয়েছে, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা প্রশাসক মহোদয়, তখনকার প্রশাসক মহোদয় এই লক্ষ্মীপুরের গডফাদারদেরকে নিয়ে, অস্ত্রধারীদেরকে নিয়ে গোপন মিটিং করছে। সেই মিটিংয়ে নিশ্চয় পাইছি, কিন্তু কি নিয়ে মিটিং হয়েছে আমি জানতাম না। পরে জানছি যে আমাকে মারার জন্য, আমাকে হত্যা করার জন্য, বা আমাকে মেরে ফেললে, যেহেতু আমি পার্টির জেনারেল সেক্রেটারি, টোটাল নেতৃত্ব আমি দিয়েছি আন্দোলন টাইমে। সেই মিটিং ওই ডিসি সাহেবের আহ্বানে র্যাব আসছে লক্ষ্মীপুরে। তখনকার এসপি সাহেবের নজর ছিল না। আমি শুনেছি পরে এসপি সাহেবকে ওরা গায়েও হাত দিছে। তখনকার ওসি ইকবাল সাহেব বর্তমান রিটায়ার্ড, তার গায়েও হাত দিছে, মানে আমার না পাইয়া পরের দিন। আজকে আমাদের প্রোগ্রাম 12-12 প্রত্যেকটা বছরে আমরা 12/12/2013 সালে আসলেই আমরা একটা সেখানে স্মরণ সভা দিই এবং গুম খুন হত্যা যারা হয়েছে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি।
সে নারকীয় ঘটনার পর দীর্ঘ 11টি বছর ধরে অপেক্ষায় রয়েছে সেদিন সে ঘটনায় নিহত এবং আহতদের স্বজনরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যখন একটি নতুন বাংলাদেশের উন্মোচন হয়েছে, তখন সেই নতুন বাংলাদেশের নতুন সরকারের কাছে সেদিনের সেই ঘটনায় আহত এবং নিহত যে সকল স্বজন রয়েছেন তারা পথ চেয়ে আছেন সেই সুবিচারের। কামরুল হাসান হৃদয়, লক্ষ্মীপুর।